ভিতরে দুইটি সময় দুইটি সুরা পড়লে টাকার অভাব হবে না আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পদের মালিক বানিয়ে দিবেন আল্লাহ তাআলা চাইলে আপনাকে কোটিপতি বানাতে পারেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে জানিয়ে দিয়েছেন এমন কিছু আমল আছে যে আমলের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সম্পদ দিবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঘরের ভিতরে বরকত দান করে দিবেন এক নাম্বার হচ্ছে ফজরের নামাজ ঘরের প্রত্যেকটা সদস্য পড়বেন পাঁচ ওয়াক্ত নামাজ তো অবশ্যই পড়বেন ফজরের নামাজ সকলে পড়বেন কারণ ফজরের সময় আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দিয়ে থাকেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ফজরের সময় আল্লাহর কাছে দোয়া করেছেন যাতে করে এই ফজরের সময়টা বরকত পয় হয় নবীজি সাল্লাহাম বলেছেন সই বুখারির হাদিস আল্লাহ আল্লাহর উম্মতের উম্মতের সকালটা তুমি বরকতময় করে দাও আল্লাহ বাকুল আলমিন এই দোয়া কবুল করেছেন সুতরাং যারা ফজরের নামাজ পড়ে এবং ফজরের নামাজের পরে

যদি আপনি ফজরের নামাজের পরে সুরাই আসিনের তেলাও করতে পারেন এই জন্য এক নাম্বার হচ্ছে ফজরের নামাজ প্রত্যেকটা ঘরের সদস্য পড়বে আর দ্বিতীয় নাম্বার হচ্ছে অবশ্যই ফজরের নামাজের পরে সুরাই আসিনের তেলাওয়াত করবে অনেকেই বলে হুজুর আমার দোকানে কোনো বরকত নাই দোকানে শুধু লস আপনার দোকানে ফজরের নামাজ পরে দোকান খুলবেন আমরা এখন আমাদের সমাজের ভিতরে যেই ট্রেন্ডিং চলে গেছে যে দশটার সময় দোকান খুলে শোরুমগুলো গুলো সব দশটার দিকে খুলে ইহুদি খ্রিস্টানদের কৃষ্টি কালচার নবিসাম ফজরের সময়ের জন্য দোয়া করেছেন আপনি আপনার দোকান ফজর নামাজ পরে খুলবেন এবং সেখানে আপনি সুরাইয়াসিনের তেলত করবেন দেখবেন আল্লাহ তালা আপনার ওই দোকানের ভিতরে এত বরকত দিবেন যে আপনি কল্পনা করতে পারবেন না এক নাম্বার হচ্ছে ইয়াসিন নাম্বার নাম্বার টু দ্বিতীয় হচ্ছে নামাজের পরে করবেন আপনি নিজে করতে পারেন আপনার সন্তান যে কোনো করলেই হবে কারণ আব্দুল্লাবী মাসুদ রাহুল তিনি যখন অসুস্থ হয়ে পড়লেন তখন খলিফা ছিলেন ওসমান শরীফের হাদিস ওসমান নদী তালাহ তিনি গেলেন আব্দুল্লাহ কাছে গিয়ে বললেন আপনি তো অসুস্থ টেনশন করবেন না আপনার মেয়েদেরকে আমি বাইতুল ফান্ড থেকে খাবারের ব্যবস্থা করবো আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা নূ ডাকতে বললেন আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন বাইতুল ফান থেকে আমার মেয়েদের জন্য খাবার দেওয়ার কোনো প্রয়োজন নাই কেননা নবী আমাকে এমন কিছু শিক্ষা দিয়েছেন আমি আমার সন্তানদেরকে কোরআন করা শিখিয়েছি আমার সন্তানকে একটা সূরা শিখিয়েছি যে সূরা পড়লে ঘরে কোনো অভাব থাকবে না আল্লাহ তাআলা গায়েব রিজিকের ব্যবস্থা করে দিবেন আব্দুল ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বললেন নবী বলেছেন যে ঘরে সূরা ওয়াকিয়া পড়া হয় সেই ঘরে কখনো বরকত কমে না আল্লাহ পাক রব্বুল আলমিন গায়বী ভাবে রিজিকের ব্যবস্থা করেন আল্লাহ পাক রব্বুল আলমিন সম্পদের অভাব সেই করে রাখেন না আমি আমার মেয়েদেরকে সুরা ওয়াকিয়া পড়া শিখিয়েছি তারা প্রতি রাতে সুরা ওয়াকিয়া পড়ে আল্লাহ তালা তাদেরকে গায়বী ভাবে রিজিকের ব্যবস্থা করবেন বাইতুল ফান থেকে আমার মেয়েদের জন্য খাবার দেওয়ার কোনো দরকার নেই সুতরাং আপনার ঘরে দুইটা সময় দুইটা সুরা পড়বেন এক নম্বর হচ্ছে ফজরের পরে সুরা ইয়াসিন দ্বিতীয় নম্বর হচ্ছে মা গ্রীবের পরে সুরা ওয়াকিয়া ইনশাল্লাহ আল্লাহ তালা ঘরের ভিতরে বরকত দিবেন সম্পদের কোনো অভাব ওই ঘরে